দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে বলছি, আচ্ছা যাই হোক, সূচকের অঙ্কগুলো আমরা করতেছিলাম ধারাবাহিকভাবে। আমরা আজও সূচকের অঙ্ক নিয়ে এসেছি। আমরা অনুশীলনী ফোর পয়েন্ট এক, আমরা অনুশীলনীতে যে অঙ্কগুলো দেওয়া আছে আমরা প্রত্যেকটা অঙ্কই আপনাদের সামনে তুলে ধরবো প্রত্যেকটা পার্ট অনুসারে। যাই হোক, আপনারা অবশ্যই ভিডিও দেখতেছেন, দেখবেন। আর একটা কথা, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা যদি ভিডিওগুলো না দেখেন তাহলে ইউটিউব লগারিদম আমার ভিডিওগুলো সাজেস্ট করবেন অন্য অন্য কারো কাছে। কারণ হচ্ছে আপনারা যখনই রেসপন্স করবেন না তখন ইউটিউব ভাববে যে ভিডিওগুলো হয়তোবা ভালো হচ্ছে না, হয়তোবা লো কোয়ালিটির অথবা কোনো ইনফরমেটিভ না। সেক্ষেত্রে ইউটিউব আমার ভিডিওগুলো অন্যদের কাছে সাজেস্ট করবে না। এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর বলার ভাই কিছু নেই, আপনারা সবই বোঝেন, ভালো বোঝেন। যাই হোক, আপনারা যদি তথ্যপূর্ণ ভিডিও দেখতে চান, অঙ্ক বুঝতে চান, বেসিক জানতে চান, বেসিক নির্ভর ক্লাস করতে চান, অবশ্যই ম্যাথমেটিক্স জোন আপনাদেরকে সেই সুবিধাগুলো দেবে, অন্তত দেবে। এইটা ভেবে অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন নতুনরা, এবং পুরাতন যারা আছেন সাবস্ক্রাইব করে তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে অন্যদের কাছে পৌঁছে যাবে যাদের দরকার। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি, হচ্ছে অঙ্ক শুরু করি। হুম ভিডিও শুরু করি, অঙ্ক শুরু করি। যাই হোক, হ্যাঁ আসলে ভুল ভ্রান্তিগুলো ক্ষমা সুলভভাবে দেখবেন। হ্যাঁ যাই হোক, দেখুন আমরা শুরু করি। এখানে কি আছে, two one power minus one five minus one, তার উপর কিন্তু এখানে ফের মাইনাস ওয়ান আছে। এখন আমরা ভেতরের কাজ আগে করব, ঠিক আছে। তার আগে এখানে দেখুন, যদি এ মাইনাস এন থাকে তাহলে আমরা কি লিখতে পারি, ওয়ান ভাগ এ এন লিখতে পারি, ঠিক আছে। এই জিনিসটা এখানে এখানে ফলো করতে হবে। তাহলে টু এর উপর মাইনাস পাওয়ার আছে, তাহলে আমরা একের নিচে লিখতে পারি ওয়ান ভাগ টু, প্লাস ফাইভ এর উপর যেহেতু মাইনাস ওয়ান আছে তাহলে ওয়ান ভাগ ফাইভ, ঠিক আছে। এখানে যদি টু থাকতো তাহলে এখানে কিন্তু টু হতো, টু এর উপর টু হতো তাহলে ফোর হয়ে যেত। এখানে যদি টু থাকতো তাহলে কিন্তু পঁচিশ হয়ে যেত। যেহেতু ওয়ান আছে তাহলে আমরা পাওয়ার দিলাম না, এক দিতে হয় না। তার উপর আছে মাইনাস ওয়ান, ঠিক আছে। দেখুন আমরা এই এই সোজাই করে দেখাই তাহলে সুবিধা হবে। তাহলে এটা যদি আমরা লসাগু করি তাহলে কি হচ্ছে দেখুন তো, পাঁচ দুগুণ দশ হচ্ছে। তাহলে এইটা যদি দশ হয় তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে পাঁচ হয়, পাঁচ অক্ষে পাঁচ যোগ, আর এটা দিয়ে এটা ভাগ করলে হয় দুই, দুই আর এক গুণ করলে দুই, দুই, দুই অক্ষে দুই মাইনাস ওয়ান পাওয়ার। তাহলে এখানে কত হচ্ছে, তাহলে এখানে হচ্ছে সাত ভাগ দশ, তার উপর মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে এই যে এই সূত্র ফলো করুন, কার উপর মাইনাস ওয়ান থাকলে সেটা কি নিচে চলে যাবে, একের নিচে। তাহলে কি হচ্ছে ওয়ান ভাগ সেভেন ভাগ দশ। তাহলে এটাকে যখন আপনি সোজা করে লিখবেন তাহলে কি হবে বলুন তো, তাহলে এটা উল্টে যাবে, নিচেরটা উল্টে, নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে দশ ভাগ সেভেন, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আমরা চার নাম্বার অঙ্ক তুলবো। চার নাম্বার কি বলছে দেখি, যে two minus one plus three B minus one. আমি পাওয়ার বলতেছি না, হ্যাঁ, আপনারা ফির ভাইবেন না যে বলতেছে না কেন, এগুলা ভাবার দরকার নেই। যাই হোক, আর একটা কথা সবসময় বলতেছি, বারবার বলতেছি, যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভিডিওগুলো কিছু দূর হলেও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আপনারা যদি না দেখেন, একেবারে রেসপন্স না করেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটির মানে যে গ্রো সেটা সেটা আর কি হবে না, আমার চ্যানেলটি গ্রো আর হবে না। কারণ আপনারা যতগুলো সাবস্ক্রাইবার আমার চ্যানেলে আছেন তারা যদি প্রত্যেকেই রেসপন্স না করেন তাহলে হবে কি, তাহলে ইউটিউব আমার ভিডিওগুলো আর কারো কাছে সাজেস্ট করবে না। মানে এত ইনফরমেশন দিয়ে বেসিক বুঝে বুঝে যদি এতগুলো কষ্ট করে এত কষ্ট করে ক্লাসগুলো নেওয়া হয়, সেগুলো যদি আসলে বৃথা চলে যায়, জিনিসটা খুব খারাপ লাগবে। যাই হোক, বলার কিছু নাই। পাশাপাশি আমার পেজ আছে একটা ম্যাথমেটিক জোন, একই নামে, অবশ্যই দেখবেন। আমি ইউটিউবেই বেশি কাজ করি, হুম তার পাশাপাশি ম্যাথমেটিক জোন পেজেও আপনারা ফেসবুক পেজে যদি ফেসবুক ইউজ করেন, ফেসবুক পেজেও এই একই ইনফরমেশনগুলো পাবেন। আচ্ছা যাই হোক, আমরা দেখি তাহলে। এইখানে দেখুন, এখানে একটু বোঝার আছে, হ্যাঁ, টু এর সাথে গুণ আছে, থ্রি এর সাথে গুণ আছে, এটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। তাহলে গুণ যদি থাকে তাহলে গুণ আছে, তাহলে টু গুণন এটা কি এ, এ এই যে আমরা এই সূত্র ওয়ান ভাগ এন, তাহলে এর উপর ওয়ান আছে, তার মানে কি ওয়ান ভাগ এ প্লাস থ্রি ইন্টু, আমি কিন্তু ভাঙ্গায় করতেছি ভাই, ওয়ান ভাগ বি মাইনাস ওয়ান, ঠিক আছে। তারপর দেখুন, তারপর কি আছে এখানে, যে এটা তাহলে এর উপর গুণ অবস্থায় থাকবে, যেহেতু এটা গুণ আছে, তাহলে লব আর লবের সাথে গুণ হবে, তাহলে আমরা লিখতে পারি এটাকে টু ভাগ এ আর লিখতে পারি থ্রি ভাগ বি, তার উপর কি মাইনাস ওয়ান। তার মানে এখানে যদি আমরা লসাগু করি এ বি, তাহলে কি হয় দেখুন, এটা এ কাটা গেলে বি থাকে, বি সাথে এটা গুণ হবে, তাহলে টু বি প্লাস হচ্ছে থ্রি এ হবে, তারপর মাইনাস ওয়ান। তাহলে কি হচ্ছে, যখন এটা মাইনাস ওয়ান আছে তাহলে এটা ওয়ানের নিচে চলে যাবে, two B plus three A ভাগ হচ্ছে এ বি। তাহলে এটা যেহেতু আপনি সোজা করে যখন লিখতে যাবেন তখন কি হবে, তখন এ বিটা কি হবে, উপরে চলে যাবে। তাহলে এ বি বাই হচ্ছে, আমরা যদি একে আগে লিখি তাহলে three A plus two B, এটা হচ্ছে অ্যান্সার। মানে এই সূত্র দিয়ে কিন্তু সব হচ্ছে, হ্যাঁ, এই জন্য সূত্রগুলো কিন্তু আপনাদের মুখস্থ রাখতে হবে। পাঁচ নাম্বার অঙ্কটা দেখি আমরা। পাঁচ নাম্বার অঙ্ক কি বলছে, যে A square B minus one আর হচ্ছে বাই মাইনাস টু এর উপর আর হচ্ছে বি। আচ্ছা দেখুন, আমি বারবার বলতেছি, আপনারা অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছেন ভিডিওগুলো দেখবেন, আর নতুন যারা তারা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভালো কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। দেখুন এইখানে একই সূত্র দিয়ে আমরা কাজ করব। তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার আর হচ্ছে কি মাইনাস বি মানে ওয়ান ভাগ বি ইন্টু, আর এটা ওয়ান ভাগ মাইনাস এ স্কোয়ার, এই যে মাইনাস টু ইন্টু হচ্ছে বি, ঠিক আছে। আর এটার উপর কি আছে, এটার উপর কিন্তু টু আছে, এটার উপর টু। তাহলে দেখুন এখানে আমরা যদি সোজা করে লিখি তাহলে এ স্কোয়ার ভাগ হচ্ছে বি, আর এটা কি বি বাই এ স্কোয়ার, আর উপর হচ্ছে কি আছে টু আছে। তারপর দেখুন আমরা কিভাবে করতেছি। তারপর এটাকে যদি আমরা সোজা করে লিখি তাহলে এ স্কোয়ার ভাগ হচ্ছে বি, আর নিচেরটা উপরে ও সোজা করে লিখতে গেলে গুণ আকারে ভাগ আছে এখানে নিচে, তাহলে এটা গুণ আকারে লিখতে গেলে এটা উল্টায় যাবে। তাহলে গুণন হচ্ছে এ স্কোয়ার ভাগ হচ্ছে কি এ স্কোয়ার ভাগ বি। তাহলে কি হচ্ছে দেখুন তো, এ স্কোয়ার ভাগ যদি বি হয় তাহলে এখানে কি হইতেছে, তাহলে এখানে তার উপরে কি আছে এ স্কোয়ার দেওয়া আছে, তাই না? এ স্কোয়ার যদি দেওয়া থাকে হুম তাহলে এখানে আমরা লিখতে পারি যে এ ফোর আর নিচে লিখতে পারি বি স্কোয়ার, তাই না? আর এখানে কি উপরে হচ্ছে এ স্কোয়ার। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি যে এটার সাথে এটা গুণ হবে, তাহলে এ এইট আর নিচে হচ্ছে এটা হচ্ছে বি ফোর, ঠিক আছে। আপনারা এটাকে হচ্ছে বি ফোর, তাই তো? হুম, এটাকে আপনারা এভাবেই রেখে দিতে পারেন। আর যদি চান এটাকে উপরে তুলতে গেলে কি হবে, মাইনাস কি হবে বি ফোর হবে, হুম বি মাইনাস ফোর হবে। হ্যাঁ, এটা আপনারা এভাবেই রাখবেন অ্যান্সার। অনেক বই অবশ্য এটাকে কি করছে উপরে তুলে দিয়ে হচ্ছে ইয়ে করছে, মানে এভাবে লিখছে আর কি। আপনারা এভাবেই রাখবেন, আমি দেখাই দিই। এটা এইট লিখছে ইন্টু বি মাইনাস ফোর লিখছে, ঠিক আছে। এটা লেখার দরকার নাই ভাই, আপনারা ওভাবেই অঙ্ক রেখে দিবেন। এটাই হচ্ছে অ্যান্সার। এখানে তিনটা অঙ্ক করা আছে। এই জিনিসগুলো কিন্তু এমসিকিউ এর জন্য খুব ইম্পর্টেন্ট। চাকরির পরীক্ষা কোন, নাইন টেনের এমসিকিউ কোন, খুবই ইম্পর্টেন্ট। আপনারা অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। আর একটা কথা, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা পুরাতন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রয়েছেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। ভাই আপনাদের কাছে অনুরোধ থাকলো, আর কিছু বলার নেই। ভাই বোন যারাই আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।